আমার কথা হচ্ছে, তোমরা মঞ্চ ভাঙবার আগে আর্মিকে দিয়ে, আর্মির ড্রেস পরে, আর্মির ড্রেসটা হচ্ছে খুব দামি জানেন তো, এই ড্রেসকে ডিসরেসপেক্ট করা যায় না। আর আজকে পুলিশ ডে, তুমি পুলিশ ডেতেই পুলিশকে হিউমিলিয়েট করলে। তুমি আমার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা সরিয়ে দেওয়ার তুমি কে? তুমি আমার ব্যানার সরিয়ে দিয়েছো, তোমরা আমার ফটো সরিয়ে দিয়েছো, তোমরা পার্টির স্লোগান সরিয়ে দিয়েছো। তুমি আমার বাংলার ভাষার উপরে যে সন্ত্রাস চলছিল সেই ব্যানার সরিয়ে দিয়েছো। তোমরা পুরো প্যান্ডেলটাকে খুলেছো। দেখুন আমি দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, মুক্ত আকাশের নিচে। আর এই খোলা আকাশটা তৈরি করে দিয়েছে বিজেপি ডাবল ইঞ্জিন গভর্নমেন্ট, আমাদের স্টেজ ভেঙে দিয়েছে। আমি দুঃখিত, আমি শোকাহত, আমি মর্মাহত। গণতন্ত্রের এই কথাগুলো বলবার জন্য আর কেউ নেই, তাই খোলা আকাশকেই বলছি আর গাছগুলোকে বলছি যে বৃক্ষগুলো অনেক ইতিহাসের সাক্ষী। আর গান্ধীজিকে বলছি, আজ আপনি বেঁচে থাকলে কি করতেন?